Hello guys, welcome back to my YouTube channel. Gas booking করার আমি তিনটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি কীভাবে গ্যাস বুকিং করবেন। একটা পদ্ধতি হচ্ছে ইন্ডিয়ান অয়েল অ্যাপস থেকে গ্যাস বুকিং করা যায়, আর একটা আপনার কল করে গ্যাস বুকিং করা যায়, আর একটা আপনার হোয়াটসঅ্যাপে রিফিল লিখে পাঠালে গ্যাস বুক হয়ে যায়। আমরা দেখে নেব কল করে কীভাবে গ্যাস বুকিং হয়। আমি দেখিয়ে দিচ্ছি নাম্বারটা। এই নম্বরে মিস কল মারলেই গ্যাস বুকিং হয়ে যাবে। আপনার এখানে আসবেন, লগ ইনে এসে এখানে লগ ইন হয়ে যাবেন মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে। লগ ইন হওয়ার পর এখানে যাবেন সিলিন্ডার, অর্ডার সিলিন্ডার। এখানে আবার এই যে দেখো নিচে লেখা আছে অর্ডার নাও, এই অর্ডার নাওয়ে ক্লিক করতে হবে। অর্ডার নাওয়ে ক্লিক করলে আপনার বুকিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বুকিং হয়ে গেছে। আর আরেকটা আপনাকে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি গ্যাস বুকিং করবেন। বুকিং নাম্বারটাকে আগে সেভ করে নেব আমরা, গ্যাস বুক নাম্বার। পেয়ে গেছি নাম্বার, এই যে এই নাম্বারটা INDNOIL save করে নিলাম। সেভ করার পর আবার আসবো আমরা, এই যে চলে এসেছে, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এবারে বুক করার জন্য এখান থেকে লিখতে হবে রিফিল, রিফিল লিখবো আর রিফিল, এই যে হয়ে গেছে RIFILL refill. এই যে দেখো, please choose your language English. এই যে দেখো বুকিং এরই চলে আসলো, এর মেসেজ চলে আসলো। Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।